আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে এরকমভাবে ভিডিও দেওয়া হয় না, আর আসলে মন মানসিকতা ভালো না, এই কারণে ভিডিও দিই না সব কিছু নিয়ে। তো অনেকে বারবার দেখলাম যে আমার কমেন্ট করলো যে শরীফ ভাই আপনি তো সজল ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর বিক্রি করে আসছিলেন, এখন এই কবুতরগুলো সজল ভাই ছেড়ে দিছে বা কেমনে কি বা কি হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে আমি আমার বাসায় বেশ কিছু কবুতর আলহামদুলিল্লাহ হয়েছে, কিছু কবুতর কালেক্ট করছি, কিছু কবুতর আনছি। হুম তো এখন আমার আসলে ইচ্ছা আছে আমার কবুতরগুলো পাল্লা দেওয়ার বা কবুতর নিয়ে আর একটু কাজ করার, অথবা কবুতর পাল্লা ছাড়তে পারতেছি না। তো এই কারণে আসলে চিন্তা করলাম যে সজল ভাই থেকে যে কবুতরগুলো আমি দিয়ে আসছিলাম ওই কবুতরগুলো কিন্তু আমার নিজের কবুতর, আমার প্রুফকৃত কবুতর, আমি নিজে জানি ওই কবুতরগুলোর সম্পর্কে। আমি একজনের থেকে কবুতর কিনলাম কিন্তু ওই কবুতর সম্পর্কে আমি জানি না, খালি শুনছি একশো কিলোতে আসছে, দেড়শো কিলোতে আসছে, আশি কিলোতে আসছে, দুই সেটেতে আসছে, ওই কবুতর কী চর্চা করছে, কীভাবে আসছে আমি কিছুই জানি না। কিন্তু আমি নিয়ে আসছি, যদি আমার কাছে ভালো হইলো না হলে কিছু করার নেই। কিন্তু আমি সজল ভাইয়ের কাছে যে কবুতরগুলো দিয়ে আসছিলাম এই কবুতরগুলো কিন্তু আমার নিজের। আমি ওই বছর যখন কবুতরগুলো ছাড়ি তখন ওই কবুতরগুলোকে আমি শুধুমাত্র ধান খাওয়াইছিলাম, আদারওয়াইজ অন্য কিচ্ছু খাওয়াইনি। কারণ আমার কাছে তখন মানে ধান খাওয়ানো ছাড়া কোনো উপায় ছিল না, গমের দাম অনেক বেশি ছিল, আমার কাছে শুধু ধান ছিল। আর আমি তখন পার্সোনালি মেন্টালিভাবে খুব মানে একটু প্রেশারে ছিলাম, ফ্যামিলিগতভাবে সব কিছু মিলে। তখন আমার কাছে কবুতরের দিকে মানে দেওয়ার, কবুতরের দিকে সময় দেওয়ার মতো সময় ছিল না। আমার বাসায় কবুতর কে খাওয়াইছে না খাওয়াইছে আমি কিছু জানতাম না। তারপরে কিন্তু আমার কবুতরগুলো খুব ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। তো এই কারণে চিন্তা করলাম যেহেতু কবুতরগুলো অনেক কবুতর বাইরে থেকে কালেকশন করছি, এবং কি আমার নিজের কবুতরগুলো আমি কেন আরেকজনের কাছে দিয়ে রাখছি, বা সজল ভাইয়ের কাছে থাকলে আমার নিজেরই সমস্যা নেই। কিন্তু এই বছর যেহেতু আমি পাল্লা দিব, আমার ইচ্ছা আছে যদি আপনার মনে করেন যে সব কিছু ঠিক থাকে, আল্লাহর রহমত থাকে, এবং আপনারা যদি সাপোর্ট করেন এবং কি আপনারা যদি দেখে দেখতে চান, আর কি ইচ্ছা আছে আমার, টোটালি ইচ্ছা আছে যে পাল্লা দেওয়ার, টুর্নামেন্ট করার, গেম পাইলে গেম খেলার ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। তো মনে করেন যে এই কারণে আমার কবুতরগুলো আবার আমি ব্যাক নিয়ে আসছি, ঠিক আছে। আমি আবার আমার কবুতরগুলো ব্যাক নিয়ে আসছি। আমি আমার জীবনে বিদেশে আসার পরে সবচেয়ে দামি কবুতর, মানে সবচেয়ে বেশি টাকা দিয়ে কবুতর কিনছি বিদেশে আসার পরে। এর আগে কিন্তু আমি এত দাম দিয়ে কবুতর কিনি নাই। ওই ওর থেকে দুইটা, ওর থেকে একটা, ওনার থেকে ডিম আনছি, ওনার থেকে এক কথায় বলতে পারেন যে চেয়ে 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 মানুষের থেকে কবুতর বানাইছি। রিকোয়েস্ট করে দুইটা ডিম আনছি, কারোর থেকে দুইটা বাচ্চা আনছি, কারোর থেকে একটা বাচ্চা আনছি, এভাবে এভাবে কবুতর বানাইছিলাম, ঠিক আছে।
আমার দেশে থাকতে আমি কবুতর কিনছি, অনেক কবুতরই কিনছি, কিন্তু মানে বাজেট দশের উপরে যায়নি, দশ হাজারের উপরে আর কি যায়নি। কিন্তু বিদেশে আসার পরে প্রায় এক জোড়া কবুতর এক লাখ টাকা দিয়েও কিনছি আমি, ঠিক আছে। একটা নরে কিনছি আমি নব্বই হাজার টাকা দিয়ে। তো আমি এত পাবলিশ করি না, আমি এই কবুতরটা এত দিয়ে কিনছি, এই কবুতরটা আমি দেখাইনি কাউকে। তো দেশে গেলে কখনো আমি নিজে হাত দিয়ে ধইরা আপনাদেরকে দেখাইতে চাই, ঠিক আছে। তো যাই হোক ভিউয়ার্স, আসলে ইউটিউবে আমি এরকমভাবে ভিডিও দিই না, আর আমি ইউটিউবিং এরকমভাবে আসলে আমি ফালতু কথা ফালতু জিনিস নিয়ে কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো আমার পছন্দ না। ওই এই যদি ভিডিও ইউটিউব আর ফেসবুকের কন্টেন্ট নিয়ে এত চিন্তা করতাম তাহলে বাংলাদেশে থাকতাম। আমার কথা হচ্ছে আমি এরকম কবুতর পালছি বা দুইটা একটা মেসেজ দিছি, অথবা আমি আমার জন্য ভিডিওগুলো করছি, সত্যি কথা। ইউটিউবিংয়ে আমার অনেক কিছু দরকার এরকম না, না আমার ভিডিওগুলো করছি আমি দেখি, আমার কাছে এখন আমার ভিডিও ডাউনলোড করা আছে, পূর্বের ভিডিওগুলো আমি দেখি, মানে আগের যে কবুতরগুলো আছিল আমার সেট আপ কী ছিল, এখন কী সেট আপ করছি, এগুলো দেখি ভালো লাগে। তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন দেশে যাইতে পারি, যা যেন কবুতরগুলো এই বছর পাল্লা দিতে পারি ইনশাআল্লাহ।